তো বন্ধুরা, যেটা দেখা যাচ্ছে এই মুহূর্তে কিন্তু ভালোই বৃষ্টিপাত চলছে এবং সেটা বৃষ্টিপাতটা হচ্ছে বাংলাদেশের দিক থেকে। আমরা যদি রায়পুরের দিক থেকে তাকাই, রায়পুর, মাদারীপুর, গৌরী নদী এই সমস্ত এলাকা, হাজীগঞ্জ, শিবচর এই সমস্ত এলাকাতে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে, সেটাই দেখা যাচ্ছে। পাশাপাশি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে যেটা মেঘ ধরে রয়েছে এবং বেশ ভালো মাত্রাতেই মেঘ রয়েছে, বিশেষ করে দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া এবং তার সঙ্গে হুগলির বেশ কিছুটা অংশ রয়েছে। তার সঙ্গে আমরা এদিকে পাচ্ছি মুর্শিদাবাদ, বীরভূমেরও বেশ কিছু অংশে ভালো মাত্রায় মেঘ রয়েছে, বা যদিও বা বাকি অন্যান্য অংশ মেঘ রয়েছে, তুলনামূলকভাবে মেঘটা কম রয়েছে। এছাড়াও গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গ জুড়ে ভালো মাত্রায় মেঘ রয়েছে, বৃষ্টিও টুকটাক চলছে দেখা যাচ্ছে। আর আমরা পাচ্ছি যেটা উড়িষ্যার দিক থেকে বৃষ্টিপাত চলছে, আর গোটা বঙ্গোপসাগর জুড়ে কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে, টুকটাক বৃষ্টিপাতও পড়েছে। এবারে দেখুন, যেরকম বৃষ্টিপাতটা আসার কথা ছিল সেই বৃষ্টিপাতটা কিন্তু এখনও সেভাবে এসে পৌঁছচ্ছে না। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোনো বৃষ্টিপাত পেয়েছেন কিনা। তো এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। তো যেটুকু বৃষ্টিপাত রয়েছে কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। বরিশাল ডিভিশন জুড়ে বেশ কিছু এলাকা জুড়ে, খুলনার দিক থেকেও শুরু হবে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গ দেখাচ্ছে দু একটা জায়গাতে, যদিও বা দু একটা জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার কথা। দীঘা, কাঁথি এই সমস্ত এলাকা, মোহনপুর, বাটাগাঁও এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত দেখাচ্ছে। পাশাপাশি সাউথ 24 পরগনার দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখবো যে আর কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে বাড়বে, কারণ এখনো যেহেতু বৃষ্টিপাত হলো না, স্বাভাবিকভাবে কিন্তু এই বৃষ্টিপাতটা পরবর্তীকালে হলেও আসবে। দেখুন, বেলা 12টার দিক করে যখন আমরা তাকাচ্ছি, বেলা 12টার দিক করে কিন্তু বৃষ্টিপাত দেখাচ্ছে সাউথ 24 পরগনা জুড়ে। গোটা দক্ষিণ 24 পরগনা জুড়ে কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি। এদিকে নামখানা থেকে শুরু করে একদম বারুইপুর পর্যন্ত বা এদিকে একদম গঙ্গাসাগর পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রায়দিঘির দিক থেকে, ঝড়খালির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এমনকি গোসাবা, কুমিরমারি, হলদিবাড়ি সমস্ত এলাকাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি আমরা পাচ্ছি এদিকে কাঁথি, বাজকুল, ভগবানপুর, খেজুরি এই সমস্ত এলাকাতেও টুকটাক বৃষ্টিপাত চলবে। তবে বৃষ্টিপাত সাংঘাতিক লেভেলের যে হবে এমনটা নয়, বৃষ্টিপাত মোটামুটি হবে, সামান্য পরিমাণেই হবে। আর তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি যেটা দিকে মংলা, মঠবাড়িয়া, শ্রীকণ্ঠপুর এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাত হবে বাংলাদেশের দিক থেকে। বাকি অন্যান্য এলাকায় কিন্তু খুব একটা বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। এবং এটা 12টার দিক করে অবস্থা। 12টার পরে পরে যদি আমরা একটু আর এগিয়ে যাই, ঠিক 1টার দিক করে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে গোপীবল্লভপুরের দিক থেকে, গোপীবল্লভপুর, চাকুলিয়া এই সমস্ত এলাকা। বাকি পুরোটাই এদিকটা পড়েছে উড়িষ্যার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু বেলদা, কেশিয়ারি, দাঁতন, জলেশ্বর, বাটাগাঁও এই সমস্ত এলাকা, মোহনপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাজকুল, কাঁথি, খেজুরি, ভগবানপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হলদিয়ার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মহিষাদল, তমলুকেও টুকটাক বৃষ্টিপাত হবে, ময়নাতেও হবে। পাশাপাশি আমরা এদিকে পাচ্ছি শ্যামপুর, জয়নগর, তারপর এদিকে ডায়মন্ড হারবার, কুলপি, কাকদ্বীপ, রায়দিঘি, গঙ্গাসাগর, কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, নিউ টাউন, কলকাতা, বজবজ এই সমস্ত এলাকা, ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, বাদুড়িয়া, স্বরূপনগর, বনগাঁ এই সমস্ত এলাকাতেও মোটামুটিভাবে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পার্শ্ববর্তী এলাকাগুলোতে টুকটাক সম্ভাবনা রয়েছে। আরামবাগ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই সমস্ত এলাকা। পাশাপাশি আমরা পাচ্ছি এদিকে পুরুলিয়ার দিক থেকেও টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে।
এছাড়াও বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগরে ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য এলাকায় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিক থেকে সেখানেও কিন্তু বৃষ্টিপাত হবে। তার সঙ্গে সঙ্গে চট্টগ্রামের দক্ষিণের দিকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং আমরা প্রায় পৌঁছে গেলাম 3টের দিক করে। 3টের দিক করে দেখা যাচ্ছে যেটা বেশ কয়েকটা এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা আরও রয়েছে। চাকুলিয়ার দিক থেকে, ঝাড়গ্রামের দিক থেকে গোটা ঝাড়গ্রাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। পাশাপাশি এদিকে গোয়ালতোড়, খাতড়া, হুড়া এই সমস্ত এলাকা, পুরুলিয়ার দিক থেকে বোকারো পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম বর্ধমানের দিক থেকে যদি আমরা তাকাই, দুর্গাপুরের দিক থেকে সেখানেও বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও সিউড়ি, বোলপুর, গুসকরা এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মোহনপুর, কৃষ্ণনগর, এদিকে মোহনপুর না, এদিকে বাংলাদেশের মেহেরপুর, কৃষ্ণনগর, শান্তিপুর, চকদা, পান্ডুয়া, চন্দননগর, খড়দা এই সমস্ত এলাকাতেও টুকটাক বৃষ্টিপাত হবে। এবং এটাও রয়েছে 3টের দিক করে দেখা যাচ্ছে। এবার 3টের দিক করে যে বৃষ্টিপাতটা আপনি হয়তো 3টের সময় এক্স্যাক্টলি পেয়ে যাবেন এমনটা কিন্তু নয়। 3টের বৃষ্টিপাতটা হয়তো 5টাতেও আসতে পারে, ঠিক আছে। মোটামুটি 2-3 ঘন্টার ব্যবধানে বৃষ্টিপাত আসার একটা ভালো মাত্রায় সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে পাচ্ছি আমরা গোটা চট্টগ্রাম জুড়ে প্রায় চট্টগ্রামের দক্ষিণ ভাগটা সব থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি যে সমস্ত এলাকাগুলোতে নাম বললাম না, উত্তরের দিকে কিন্তু খুব একটা বৃষ্টিপাত নেই। বাংলাদেশের অন্যান্য এলাকায় এই সময়টার দিকে বেলা 3টের দিক করে সেভাবে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে ঠিক সন্ধ্যে 6টার দিক করে বৃষ্টিপাতটা আস্তে আস্তে দক্ষিণের দিক থেকে উত্তরের দিকে উঠছে। দেখুন আমরা বৃষ্টিপাত পাবো যেটা সন্ধ্যে 6টার দিক করে। এদিকে রানীবাঁধ রয়েছে, বান্দুয়ান রয়েছে, সিন্ধি, বড়বাজার, এদিকে শুকলারা, বলরামপুর, পাশাপাশি এদিকে সিন্ধি, এই সমস্ত এলাকার দিক থেকে তালডাংরা, সিমলাপাল, খাদরা, বাঁকুড়া, বেলেটার, সোনামুখী এই সমস্ত এলাকাতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গঙ্গাজলবাটি, বড়জোড়া, কাঁকসা, দুর্গাপুর চারিদিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ভালো মাত্রাতে রয়েছে। এছাড়াও সিউড়ি, নলহাটি এই সমস্ত এলাকার দিক থেকে গোটা বীরভূম জুড়ে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রামপুরহাটের দিক থেকে, বহরমপুরের দিক থেকে, বেলডাঙ্গার দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের পরিমাণটা যদি দেখি 34 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই সময়টা বীরভূমের দিক থেকে। পাশাপাশি আমরা পাচ্ছি যারা মালদারও দু একটা জায়গাতে বৃষ্টিপাত হবে এবং দক্ষিণ দিনাজপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তর দিনাজপুরেরও দু একটা জায়গাতে বৃষ্টিপাতের টুকটাক সম্ভাবনা রয়েছে। আমরা আর যদি তাকাই আর কোথায় কি সম্ভাবনা রয়েছে সেভাবে আর পাচ্ছি না, মোটামুটিভাবে এইরকমই সম্ভাবনা রয়েছে। বাংলাদেশে সেভাবে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না, দু একটা জায়গাতে একটু একটু হতে পারে। বিশ্বম্ভরপুরের দিক থেকে, দক্ষিণ শ্রীপুরের দিক থেকে, উত্তর বংশীকুণ্ডুর দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু আর সেভাবে বৃষ্টিপাত পাচ্ছি না আমরা। আমরা আর একটু এগিয়ে যাব। তো দেখা যাচ্ছে যারা আজকে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা ভালো মাত্রায় রয়েছে। দেখুন রাত্রি 8টার দিকে যখন আমরা পৌঁছাচ্ছি, রাত্রি 8টার দিকে কিন্তু অনেকগুলো এলাকাতে ভালো মাত্রায় বৃষ্টিপাত হয়। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দিক থেকে যদি আমরা তাকাই, বিশেষ করে বীরভূম এবং মুর্শিদাবাদের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। তার সঙ্গে সঙ্গে যেটা ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। তার সঙ্গে সঙ্গে আমরা এদিকে ভাগলপুরের দিক থেকেও বৃষ্টিপাত পাচ্ছি। আর যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই, সেখানে কিন্তু রয়েছে রাজশাহী ডিভিশনের অনেকগুলো এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য এলাকায় টুকটাক বৃষ্টিপাত হতে পারে, খুব একটা সম্ভাবনা নেই কিন্তু। আর ঠিক আস্তে আস্তে কিন্তু আমরা দেখছি যেটা রাত্রি 8টার পরে পরে উত্তরের দিকে যেহেতু একটু টার্ন নিচ্ছে, স্বাভাবিকভাবে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা হবে।
তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে রাত্রি 9টার দিক করেও কিন্তু বাংলাদেশের দিনাজপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মালদা এবং পশ্চিমবঙ্গের দুই দিনাজপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা এদিকে যদি তাকাই কিশোরগঞ্জের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ইদনার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল কিন্তু টুকটাক বৃষ্টিপাত হতে পারে ময়মনসিংহের বেশ কিছু এলাকাতে দেখা যাচ্ছে সেটা। তো আমরা দেখবো যে আরেকটু কি সম্ভাবনা রয়েছে। তা দেখুন আরেকটু এগিয়ে গেলাম এবং রাত্রি 10টার দিক করে দেখা যাচ্ছে গোটা রংপুর জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি সিলেট, ময়মনসিংহের বেশ কিছু অংশে বৃষ্টিপাত রয়েছে। তার সঙ্গে সঙ্গে কিন্তু উত্তরবঙ্গে আস্তে আস্তে বৃষ্টিপাতটা প্রবেশ করছে। মালদাতে তো শুরু হয়ে গিয়েছিল, মালদা দুই দিনাজপুর, তার সঙ্গে সঙ্গে শিলিগুড়িতেও হালকা ফুলকা বৃষ্টি প্রবেশ করবে। 11টার পর থেকে কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত কোচবিহারের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে। 12টার দিক করে দেখাচ্ছে কোচবিহারের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে। কোচবিহার, ধূপগুড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি এই সমস্ত এলাকা ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা গোটা বাংলাদেশের রংপুর জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে গোটা সিলেট জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরার দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে রাত্রের দিকে সেভাবে বৃষ্টিপাত নেই, যেটুকু হবে দিনের বেলায় হবে। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং গোটা রাত্রি জুড়েই কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে এবং উত্তরবঙ্গের অনেক মানুষজনই চাইছেন বৃষ্টিপাতটা হোক, কারণ ধানের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি না পাওয়ার ফলে সমস্যা হচ্ছে। তো আমরা রাত্রি সকাল 9টার দিকে যখন প্রবেশ করলাম, মঙ্গলবার দিন সকাল 9টা, তখন দেখা যাচ্ছে উত্তরবঙ্গ জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। বিশেষ করে আমরা যদি তাকাই রাজগঞ্জ, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ফালাকাটা, সোনাপুর, বানেশ্বর, কোচবিহার, মাথাভাঙা এই সমস্ত এলাকা, হলদিবাড়ি এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে ইসলামপুর, চোপড়া এই সমস্ত এলাকা বাংলাদেশের দিক থেকে যদি তাকাই আমরা পঞ্চগড়ের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অটোয়ারির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল বলা যেতে পারে বাংলাদেশের রংপুরের অনেকগুলো এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। লালমনিরহাটের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে লালমনিরহাটের বৃষ্টিপাতটা তুলনামূলকভাবে কম হবে। এছাড়াও রয়েছে কালীগঞ্জ, কিশোরগঞ্জ, জলঢাকা এই সমস্ত এলাকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ভালো মাত্রায় রয়েছে। তো দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে যেটা আজ থেকে শুরু করে মোটামুটিভাবে বৃষ্টিপাতটা কয়েকটা দিন চলবে এবং আমরা 24 তারিখেও কিন্তু বৃষ্টিপাতটা পাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে যদি আর একটু এগিয়ে যাই 25 তারিখেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় হবে এবং আমরা 27 তারিখে কিন্তু উত্তরবঙ্গে ভয়ঙ্কর বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এইটা পরবর্তীকালে আবার দেখা যাবে। বৃষ্টিপাতের পরিমাণের দিকটা যদি আমরা একটু ফোকাস করি যে কি হতে পারে, তো আমরা একটু দেখে নেব যে কি সম্ভাবনা রয়েছে। তো এটা সরানো যাচ্ছে না, এই সরে গেছে। তো আমরা 23 তারিখের দিকটাই মেনলি ফোকাস করবো। 23 তারিখের দিকে আজকে সারা দিনের বৃষ্টিপাতের যে মোট পরিমাণটার দিকে যদি আমরা ফোকাস করি, তাতে করে দেখা যাচ্ছে বেশ ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। কিন্তু আমরা পরিমাণগুলো যদি দেখে নিই, প্রায় 45 থেকে 46 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিভিন্ন এলাকাতে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের সর্বত্রই বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। সব থেকে বেশি বৃষ্টিপাত পশ্চিম বর্ধমান দিক থেকে এবং পূর্ব বর্ধমানেরও বেশ কিছু এলাকাতে, তার সঙ্গে সঙ্গে রয়েছে বীরভূমের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। বাকি অন্যান্য এলাকাগুলোতে তুলনামূলকভাবে কম হবে, কিন্তু বৃষ্টিপাত ভালো মাত্রাতে রয়েছে।
তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি এদিকে বাংলাদেশের দিক থেকে রাজশাহীর দিক থেকে সব থেকে বেশি বৃষ্টিপাত হবে সেরকমই দেখা যাচ্ছে। এছাড়া বাকি অন্যান্য এলাকাতে কিন্তু টুকটাক বৃষ্টিপাত হবে সেরকমই কিন্তু সম্ভাবনা রয়েছে। ওভারঅল যেটা বলে গেলাম, ভালো মাত্রায় বৃষ্টিপাত কিন্তু হওয়ার একটা মারাত্মক চান্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, এটা সরানো যাচ্ছে না, আচ্ছা সরাতে পারছি। আমরা যদি একটু টেনে দেখে নিই যে তোমার 3 দিনে বৃষ্টিপাতের পরিমাণটা, 3 দিনে বৃষ্টিপাতের পরিমাণটা দেখতে পাচ্ছেন যে আমরা 23 তারিখ থেকে শুরু করে 23 তারিখে ঠিক এই মুহূর্ত থেকে, যে মুহূর্ত থেকে ভিডিও বানাচ্ছি, 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ, অর্থাৎ প্রায় 4টে দিন জুড়ে আমরা যদি বৃষ্টিপাতের পরিমাণটা দেখি, তাতে করে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু অনেকটাই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 4 দিন ধরে প্রায় 99 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের কম বেশি সব জায়গাতেই। বাংলাদেশের উত্তরের দিকে বৃষ্টিপাতটা সব থেকে বেশি দেখা যাচ্ছে, প্রায় 147 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত পাচ্ছি সিলেট, ময়মনসিংহ, রংপুর এই সমস্ত এলাকার দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এখনো পর্যন্ত। যদিও বা সব জায়গাতে বৃষ্টিপাত শুরু হচ্ছে না এখনো পর্যন্ত, কিন্তু বৃষ্টিপাত হবে। এবারে দেখুন উইন্ডিতে যেটা দেখায় তার থেকে একটু পরে বৃষ্টি হয়, কারণ এটা মোটামুটি আবার একটা এক্সাক্ট রিপোর্ট দিয়ে দেয় যে এরকম বৃষ্টিপাত হবে। তারপরে পরে কিন্তু আবার বেশ কিছু পরিবর্তন ঘটে, কারণ আবহাওয়ার ব্যাপার তো সেটা পুরোপুরি 100% হবে যে সত্যি হয়ে যাবে এমনটা নয়, ঝড়গুলো চলে আসে। দেখুন এবারে যদি নিম্নচাপ বা ঘূর্ণিঝড়টার দিকে তাকাই, ঘূর্ণিঝড় বলছে এটা অনেকে, এটা ঘূর্ণিঝড় বলার পক্ষপাতী আমি যদিও নই, তো যাই হোক এখন যদি ঘূর্ণিঝড় নেই, যদিও এটা নিম্নচাপ আকারে আসছে, এবং আমরা দেখছি যে এটা এই 23 তারিখে কিন্তু আজকেই প্রবেশ করার সম্ভাবনা রয়েছে রাত্রি 10টার দিক করে, এবং দেখছি যেটা কোথায় দিয়ে প্রবেশ করবে, চট্টগ্রাম দিয়ে প্রবেশ করবে সেরকমই সম্ভাবনা রয়েছে। এবং আমরা আরেকটু যদি এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, তাতে করে পাওয়া যাচ্ছে যেটা 23 তারিখ শুধু নয়, 23 তারিখ, 24 তারিখ বেশ কিছু এলাকাতে কিন্তু 40 থেকে প্রায় 50 কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। এবং আমরা দেখছি যেটা যে বঙ্গোপসাগরের, বিশেষ করে বঙ্গোপসাগরের পূর্ব দিক বেয়ে কিন্তু নিম্নচাপটা সব থেকে বেশি রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাব, আরেকটু এগিয়ে যেতে দেখা যাচ্ছে যেটা যে মোটামুটিভাবে বঙ্গোপসাগরের নিম্নচাপটা কিন্তু থাকবে এবং আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দিক দিয়ে এবং বাংলাদেশের দিক দিয়ে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। স্বাভাবিকভাবেই বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়া দেবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে, তার সঙ্গে বাজ পড়া কিন্তু কমন রয়েছে। আমরা এবার একটু আলিপুর আবহাওয়া দপ্তরের দিকে চোখ রাখবো কি রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। আমরা দেখে নিলাম বাকি এলাকাগুলোতেও মোটামুটি 1 তারিখ পর্যন্ত আর কোথাও কোনো রকম যে মারাত্মক পরিমাণে ঝোড়ো হাওয়া আসবে সেরকম কিছু নেই এখনো পর্যন্ত। তবে এদিকের বেশ কিছু ঘূর্ণিঝড় রয়েছে, যে ঘূর্ণিঝড়গুলোর একটা ভয় কিন্তু স্বাভাবিকভাবে থেকেই যাচ্ছে যে এই ঘূর্ণিঝড়গুলো আবার পুজোর সময় না এসে হাজির হলে হয়। তো আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে তাকাবো। 23/9/2024 মর্নিং, আজকে সকালের রিপোর্ট। সকালের রিপোর্ট কি বলছে, 29 তারিখ পর্যন্ত রিপোর্ট দিয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং শুরু হয়ে যাচ্ছে আজ থেকে এক প্রকার, এবং সেখানে সবকটা জেলায় রয়েছে, উত্তরবঙ্গের সবকটা জেলাতেই টুকটাক বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। সতর্কতার দিকে যদি তাকাই, দেখুন আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা নেই কোথাও, আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে।
কালকে সব জায়গাতেই 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 24 তারিখে মঙ্গলবার দিন। বুধবার দিনে যদি দেখি আমরা 25 তারিখে, সেখানে কি রয়েছে? ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আপাতত এই কটা জেলাতেই রয়েছে। আবার যদি আমরা তাকাই 26 তারিখের জন্য, 26 তারিখেও রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, এই তিনটে জেলা। তার সঙ্গে রয়েছে আলিপুরদুয়ার, এখানেও রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। এবার আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের রিপোর্টের দিকে একটু তাকাবো। সাউথ বেঙ্গল 23/9/2024 আজকের মর্নিং সকাল রিপোর্ট। সকালের রিপোর্ট অনুসারে কি বলা হচ্ছে, এখানে 29/9/2024 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে। তো আমরা সব জেলাতেই কম বেশি একই রকম চিত্র দেখতে পাচ্ছি। তো একটু দেখবো যে কি সম্ভাবনা রয়েছে। আমরা সতর্কতার দিকে যদি তাকাই, সতর্কতা পাচ্ছি। দেখুন, আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা সেভাবে নেই। আজকে বাজ পড়ার সতর্কতা রয়েছে কম বেশি বেশিরভাগ জেলাতেই। আমি জেলাগুলো যদি একটু নাম বলে দিই, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, তার সঙ্গে রয়েছে পুরুলিয়া রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে, সাউথ 24 পরগনা রয়েছে, নর্থ 24 পরগনা রয়েছে। এই জেলাগুলোতে আজকে বাজ পড়ার সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টিপাতের সতর্কতা আমরা পাচ্ছি, তবে কালকেও বাজ পড়ার সতর্কতা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তারপরের দিন অর্থাৎ আমরা পাচ্ছি যেটা 25 তারিখে, 25 তারিখ এবং 26 তারিখ ভারী বৃষ্টিপাত পাচ্ছি। কোথায় রয়েছে না নর্থ 24 পরগনায় 25 তারিখ 26 তারিখ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সাউথ 24 পরগনাতে 25 তারিখ 26 তারিখ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরেও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে 25 তারিখ 26 তারিখ। ঝাড়গ্রামে 26 তারিখের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর তার সঙ্গে রয়েছে বাঁকুড়াতেও 26 তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে 26 তারিখে। আপাতত আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এরকমই একটা রিপোর্ট দেওয়া হয়েছে। আর সমুদ্রে যারা মাছ ধরতে যান তাদের জন্য কোনো রকম সতর্কবার্তা এখনো পর্যন্ত দেওয়া নেই, অন্ততপক্ষে পশ্চিমবঙ্গের দিক থেকে যারা মাছ ধরতে যান সেই দিক থেকে বলা রয়েছে। আর বাংলাদেশের দিক থেকে যারা মাছ ধরতে যান তাদের জন্য কিন্তু একটা সতর্কতা থেকেই যাচ্ছে, কারণ যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপ কিন্তু খুব কাছাকাছি চলে আসছে এবং আজকেই ফিরে আসা উচিত বলে মনে হচ্ছে আজকে সন্ধ্যে 7টার মধ্যে। বিশেষ করে কারণ আমরা দেখছি যেটা, যে বিশেষ করে বরিশালের কাছাকাছি কিন্তু নিম্নচাপ চলে আসবে সন্ধ্যে 7টার দিক করে এবং ঝড়ের গতিবেগ মারাত্মক না হলেও 40 থেকে 45 কিলোমিটার বেগে ঝড়ের গতিবেগ কিন্তু থাকবে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনার মতামত জানাবেন এবং এই মতামতটা অবশ্যই জানাবেন। আমার একটু স্পিডে বলা হয়ে যায় বলে মনে হয়, অনেকেই বলে। তো আপনিও কি এই স্পিডের সঙ্গে অভ্যস্ত নাকি না একটু স্লো বলতে হবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।